অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সারা জানাম এমনি গেল, সারা জানাম এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খোদার ইশক, তার শনে ভাবে রাইখো না। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি রকম পাগল দিয়া মিলাইছে মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে যখন বাবার উরুস আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবার উরুস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মা কালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জানাম এমনি গেল, সারা জানাম এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খোদার ইশক, তার শনে ভাবে রাইখো না। যার দিলে নাই নবীর ইশক, তার শনে ভাবে রাইখো না। কুমারে কাটিয়া মাটি ছানা করে করে বাটি, কুমারে কাটিয়া মাটি ছানা করে করে বাটি। কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না, ওরা দিলে হয় সোনা। যার দিলে নাই খোদার ইশক, তার শনে ভাবে রাইখো না। যার দিলে নাই নবীর ইশক, তার শনে ভাবে রাইখো না। মা কালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। মা কালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জানম এমনি গেল, সারা জানম এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই খোদার ইশক, তার শনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার ইশক, তার শনে ভাব রাইখো না।
পাকালের ফল দেখতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জনম এমনি গেল, সারা জনম এমনি গেল, খাইতে আমরা পারলাম না। যার দিলে নাই ও বারিশ কো, তার সনে ভাব রাইখো না। যার দিলে নাই খোদার ইশক, তার সনে ভাব রাই। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বছর যখন হইতো কাজের গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে হবে মেম্বার কে বাগান সরকার, কে হবে মেম্বার কে বাগান সরকার, আমরা কি তার খবর লইতাম ভাইরে, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।